মা, মনে হচ্ছে এই পুরো বাসাটাই আমাদের।
আচ্ছা, ওনাদের কারো বাসার অ্যাড্রেস তোমার কাছে আছে?
তোর বাপের লেগে পরাণ করতেছে, পরে যদি এনে একটা চাকরি আমি।
মা,
তাহলে এখন থেকে ডিউটি শুরু করেন। জি স্যার।
পড়াশোনা করতে একদম ভালো লাগে না স্যার। আমার তো শুধু আপনাকে ভালো লাগে। I love you sir.
Lama আমাকে I love you বলেছে, আমি তো খুশিতে পাগল হয়ে যাব।
এই, তুই যদি ওরা এখন কাজে অফিসে বিয়ে করতে চাস, ও বিয়ে করবে?
না।
চুপ! তুমি অনেক খারাপ কাজ করেছো, টাকা খেয়ে এই ঘরে খারাপ মানুষ ঢুকিয়ে, এই অপরাধের কোনো মাপ নেই।
দরজা খুলতে তো লেট হলো কেন?
এটা কেমন কথা, তুই কি আঙ্গুরে সন্দেহ করস?
100 বার সন্দেহ করি, তোমাকেও সন্দেহ করি, বাবাকেও সন্দেহ করি।
স্যার, আপনি কি আমাকে দেখবেন না?
না, তুমি কেমন ম্যাথ পারো সেটাই দেখবো। জানিস আপু, আমি না আর ছবি দেখেছি, মেয়েটা দেখতে এত সুন্দর, ওকে যদি আমি কোনোভাবে পটিয়ে বিয়ে করে ফেলতে পারি না, আমি ওর মালিক হয়ে যাব।
ম্যাম, ম্যাম দেখেন না, ও হাত পা চুলকাচ্ছে, ওর মনে হয় চর্মরোগ হয়েছে।
স্যার ম্যাডাম আছে তাই না? আচ্ছা, ওনারা থাকে না কখন?
দুপুরবেলা।
তোমার ভুয়া সার্টিফিকেটগুলো মালিকরে নিয়ে যে দেখাবো, তারপর তোর ভাব উল্টে যাবে আর জামাই হওয়ার শখ উল্টে যাবে। তোমার সন্দেহ নজরে রাখা লাগবে না, বউ অলরেডি তোমাকে সন্দেহ নজরে রাখছে।
বলিস কি, মিরাজ যদি ধরা পড়ে যায়?
তুমি এক কাজ করো, ওনাকে এক মাসের বেতন অ্যাডভান্স দিয়ে এক্ষুনি বিদায় করো।
ম্যাম,
আপনি কিন্তু সাক্ষী দিবেন।
কি হয়েছে?